চলুন আজ আমি দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। আর এটা কিন্তু কোনো নতুন রান্না নয়, অনেক দিনের পুরনো রান্না আর কি। তো দেখুন, রান্নাটা করবার জন্যে আমি এখানে নিয়েছি কুমড়ো শাক আর কুমড়োর ডাঁটা, মানে কুমড়োর যে কচি ডাঁটাটা হয় আর পাতাটা হয় সেটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন, এই যে শাক আর ডাঁটা দুটোই রয়েছে, কচি ডাঁটাগুলোই কিন্তু নিতে হবে, শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলেই আমি কেটে রাখা শাক আর ডাঁটাটা একই সাথে দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে কিন্তু লবণ বা হলুদ কিছুই ব্যবহার করব না, জাস্ট মিনিট খানেক নাড়াচাড়া করাতেই দেখুন পরিমাণে অনেকটা কমে গিয়েছে। এই সময়তে আমরা লবণটা ব্যবহার করব, এতে লবণের পরিমাণটা বুঝতে সুবিধা হবে। তো পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নেব। আর যদি আপনাদের জল দেবার প্রয়োজন হয় অবশ্যই অল্প জল দিতেই পারেন, তবে এই শাক আর ডাঁটাটা বেশ ভালোই ছিল, এর থেকে কিন্তু জল বেরিয়েই সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়ে গিয়েছে। তো এই সময়তে না এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এখন কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি মোটামুটি 3 থেকে 4 ঘন্টা আগে ওই 1 থেকে 1.5 কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা বেশ ভালোভাবে ভিজে গিয়েছে। এখন আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। তো জলটাকে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দেখুন বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, মানে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্য আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতেই পারেন। তো তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর কোয়ার্টার টিস্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর কড়াইয়ের চারিধারে না খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে দেবো, এতে করে যখন ডাল বাটাটা দেবো কড়াইতে আটকে যাবে না, এতে করে কিন্তু নাড়াচাড়া করতেও সুবিধে হবে। তো বেশ ভালোভাবে ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হিং। অবশ্য করে এই হিংটা দেবেন, হিংটা দিলে স্বাদটা খুব ভালো আসবে। হিংটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ওই যে বেটে রেখেছিলাম ডাল সেটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে এবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটুখানি জিরে গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর কোনো অন্য রকমের মশলা লাগবে না, অল্প একটু চিনিও দিয়ে দিলাম স্বাদ মতো আর কি। তো এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ডালটাকে ভাজা ভাজা করতে হবে, যাতে করে এই যে ডালের কাঁচা গন্ধটা একদমই না থাকে। তো বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে যে শাকটা ডাঁটাটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাকে কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব।
আপনারা চাইলে শাকটা যখন ভাজছিলাম সেই সময়তে কিন্তু ডালটা দিয়েও একবারে রান্নাটা করে নিতে পারেন, তবে এরকম একটু আলাদা করে ভাজা ভাজা করলে কি হয়, স্বাদটা খুব ভালো আসে। তো দেখুন শাকটা দিয়ে দিয়েছি, সাথে পাত্রটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিয়েছি, যেহেতু শুকনো হয়ে গিয়েছিল। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন এখন কিন্তু একটু মাখো মাখো ভাব হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো আঁচেই কিন্তু রান্না করে নিয়েছি। এখন ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। তো আমাদের chapor ghonto কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু কুমড়ো শাকের chapor ghonto, খেতে কিন্তু দারুণ সুস্বাদু, গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আশা করি দেখেই বুঝতে পারছেন। তো আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো।